এগুলো সব মরে যাবে।
গোল্ডেন রুইটা হেতা হেতা ডুবে গেছে।
হ্যাঁ,
একটা গোল্ডেন রুই করতে এলো, কাটা ছিল, ডুবে গেছে।
বড় গোল্ডেন রুই।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইখানে ডুবে গেছে, পালিয়ে গেল।
তো সেরকম তো বাসন ধোয়া হয়নি, এই বড় কটাই ওরা ধুইছিল না ধুয়ে নি,
ধুইছে না। হ্যাঁ, আর তারপরে তেলের জিনিস তো একটু মাজে, আর না যদি হয় ভালো।
এই বড় কটাই ধুইছিল। চলো
হ্যাঁ, পটাশ ফটাশ একটু মেদ দিবে চিনি, ওই আড়াই ধুয়ে।
বড় মাছই হয়ে গেছে। না না, ওদিকে কেউ নেই। আটটা কানা ওইটাই যাও না, আর নাহলে একটু দেরি করবো।
মনে নেই।
কবে ফোন করবো?
ওই তোর কোন প্যান্টগুলো আজুচ্ছিস? বেল ফেল খুল, খুলে হতে রেখে দে। কোন প্যান্টগুলো ধুবি?
চলে যাচ্ছ তুমি?
কে রে এটা?
তাহলে আমাদের এখানে আসবে তো ষষ্ঠীর দিনে বিকেলে?
ষষ্ঠীতে আজ হোক, সেই বিকালা দেখি চেষ্টা।
হ্যাঁ, বিকেলে।
হ্যাঁ,
থাক থাক, ঠিক আছে, তুমি যাও।
চলে যাচ্ছ
হুম
ওই জন্য
কলকাতায়?
হুম
হ্যাঁ, আমি ডাইরেক্ট চলে যাবো। বুঝে আছে,
প্যান্টটা কি করবি?
হ্যাঁ, ওখান দিয়ে কখন দিয়ে ধরবো গাড়ি?
গাজরাকে যেতে হবে।
হ্যাঁ,
কি করবি?
এবারে থাকতে পারতে তো।
হ্যাঁ,
আমরা ষষ্ঠীর দিনে আসবে সন্ধ্যা বিকেলা।
ওই প্যান্টটা কি করবি? আর হাতটা প্যান্টটা চান কর নে, চান কর না।
একটা গামছা দেবে তো, একটা গামছা করবো কি করে?
যাও না, গামছা ছিল ওখানে, আর গামছা উড়ে পড়ে গেছে।
গামছা নিয়ে
আর খাওয়া দাওয়া করে গেলেই তো হতো।
কি আমি বললাম রাখতে গেছি
মিষ্টি দোকান নয়, ওইটাই অসুবিধে।
না, জানি সব নিরামিষ। অরূপ কোথায় আছে?
ঘরে ঘরে।
হ্যাঁ, ঘরে একাই ঘুমোচ্ছে।
কি বলছে?
কি?
ও বৌদি, ওই যে খাবার নিবে এসছে, দাও দিদিকে নিয়ে আস, যাও নিয়ে। ও না, আমি তো দিতে নিতে পারি, দাও দাও, আমি দিতে পারিনি, যাও।
তাই জন্য কম করে খেয়েছি, বুঝলে তো? বৌদি কেমন করে তুমি খাওনি, অনেক খাওয়া হয়নি, ভালো করে খেয়ে নেবে।
খেয়ে নেছে, ঘুম হয়নি, আমাকে তো ঘুমোতে দে তো ফোনে। কারেন্টটা সকালবেলা দুবার চলে যাচ্ছে, এত গরম হচ্ছে।
এই বোন, ঘরে ওই ঘরে সাবান আছে নাকি দেখ।
আমার সঙ্গে কোনো কথাই বলেনি যে তোমার ছেলেকে রাখো কি রাখবে নাকি, সেরকম তো আমি মাঝখানে বলেছিলাম ওদিকে আমার একটা ছেলে আছে রাখবে।
ওই সাবানটা খুলতে খুলতে মানুষের টাইম চলে গেল। কি হয়েছে?
যাও না।
তারপরে খুলে নিত চামচ হাতা দিয়ে।
হাতা আছে কেন? হাতা দাঁড়া, হাত দিয়ে তুলো নি, দাঁড়া দাঁড়া দাঁড়া। এনো এনো, হাতা নাও, হাতা নাও, হাত দিয়ে তুলো নি। পকোড়া মকোড়া দিয়ে দাও।